Hare Krishna. তো দেখো ময়ূর, আমরা আর কি যেখানে রুম নিয়ে আছি সেই রুমেরই পাশের আর কি যে বাড়ি আর কি, মানে ব্রজবাসী যারা, ওনাদের আর কি ময়ূর নিজস্ব। তো আমরা যেখানে আছি তারই পাশে রোজ ভোরবেলা এই ময়ূরের ডাকে আমাদের আজকাল ঘুম ভাঙছে। আর সে এখন আপন মনে বসে পাখনা চুলকাচ্ছে। কি ভালো লাগছে, যখনই মন চাইছে এখানে গেটটা খুললে পরে ময়ূরের দর্শন পাচ্ছি। একটু উড়ে এখানটা আসতে পারে। আসলে ময়ূরটা একদম বাচ্চা ময়ূর, মানে পেখমটা পুরো হয়নি।